আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমিনরা সমস্ত মানুষকে ইজ্জত করতে থাকে, আর মুসলমান সমাজের লোকেরা শুধু মুসলমানদেরকে ইজ্জত করা তারা ফরজ মনে করে। কোরআনের দৃষ্টিতে আমরা যদি সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের সত্তর নম্বর আয়াতে দেখি, সেখানে আল্লাহ বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আদম সন্তান যেই হোক না কেন আল্লাহ তাআলা তাকে মান ইজ্জত দিয়েছেন। এখন হিন্দুরাও আদম সন্তান, খ্রিস্টানেরাও আদম সন্তান, ইহুদিরাও আদম সন্তান, বৌদ্ধরাও আদম সন্তান এবং অন্যান্য সবাই আদম সন্তান। কিন্তু মুসলমান সমাজ শুধুমাত্র মুসলমানদেরকে সম্মান দেয় আর অন্যদেরকে তারা সম্মানের চোখে দেখতেই রাজি না, বরঞ্চ অন্যদেরকে তারা খাদেম মনে করে যে খ্রিস্টান হোক বা ইহুদি হোক বা বৌদ্ধ হোক বা হিন্দু হোক, এরা হলো আমাদের খাদেম। কিন্তু কোরআনের ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়, আমরা যারা মুসলিম আমরা জানি সমস্ত মানুষকে ইজ্জত দিতে হবে। আর এই ইজ্জত দেওয়ার কথা আল্লাহ তাআলা স্বয়ং তার এই গ্রন্থতে বলে দিয়েছেন। পৃথিবীতে যত ধরনের খ্রিস্টান রয়েছে তারা ইহুদিদের সাথে বন্ধুত্ব করে, খ্রিস্টানেরা ইহুদের বন্ধু, ইহুদিরা খ্রিস্টানের বন্ধু, ঠিক হিন্দুরা বৌদ্ধদের বন্ধু, বৌদ্ধরা হিন্দুদের বন্ধু, এরা আবার সবাই মিলে জোট করে। কিন্তু একমাত্র মুসলমান সমাজের মাঝে আমরা দেখতে পাই এরা শিয়া এবং সুন্নি, দেওবান্দি এবং বেরেলভি, আগাখানি এবং রাফেজি, কাদিয়ানি, আহমাদি, লাহোরি, এরা কেউ একসাথে জোট করতে পারে না। এমনকি আমাদের দেশে খারেজি এবং আলিয়া তারা একসাথে জোট করতে পারে না। জামাতে ইসলাম, ছাত্র শিবির, এরা হেফাজতে ইসলামের সাথে জোট করতে এদের সমস্যা হয়। হেফাজতে ইসলাম তরিকত ফেডারেশনের সাথে ফেডারেশনের সাথে জোট জোট করতে পারে না। কিন্তু এরা সবাই সবচেয়ে বেশি দাবি করে যাচ্ছে যে আমরা রাসূলের সুপারিশ নিয়ে জান্নাতে যাব। আর বাংলাদেশের মানুষ একজন আর একজনকে আজ যেভাবে অসম্মান করছে, যেভাবে গণপিটুনি দিয়ে ছোট ছোট শিশুদেরকে মারছে, তো এরা এই শিশুদের বিকাশ রোধ করে দিয়েছে, রুখে দিয়েছে। শিশুদের পায়ে গুলি করা হচ্ছে, শিশুদেরকে বিভিন্নভাবে যাতনা দেওয়া হচ্ছে যেন এদের বিকাশ না হয় আর এরা যেন কোরআনের জ্ঞান শিখে এদের বিরুদ্ধে না দাঁড়ায়, এজন্য মূলত তাদের এই অ্যাক্টিভিটি।
মুসলমানেরা শুধু মুসলমানদেরকে ইজ্জত দেওয়ার জন্য এই তবলিগি জামাতকে যদি আমরা দেখি, এরা ছয় উসুল তৈরি করে নিয়েছে এবং এরা বলছে ইকরামে মুসলিম করতে হবে, মানে এরা যারা মুসলমান মুসলমানদের ইকরাম করবে। আর কোরআন বলছে ওয়ালাকাদ কারামনা বানি আদম, বানি আদম বলতে সমস্ত মাখলুক যারা মানুষ রয়েছে এই পৃথিবীতে, সে যে কোনো মতবাদের হোক, সে কমিউনিস্ট হোক, সোশ্যালিস্ট হোক, সে অ্যাথিস্ট হোক, সে আস্তিক হোক, নাস্তিক হোক, এদেরকে সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন। কিন্তু মুসলমান সমাজ এদেরকে সম্মান করাটা একেবারে হারাম মনে করেন। কিন্তু কোরআনের ইসলাম তো আমাদেরকে সে শিক্ষা দেয় না। ইকরামে মুসলিম করতে হবে আর বাকিদেরকে অসম্মান করতে হবে, এমন কথা যারা শিক্ষা দেবে তারা কোরআনের ইসলামের থেকে অনেক দূরে রয়েছে। তো মুসলিমিনরা সমস্ত মানুষকে ইজ্জত দেয়, মুসলমানেরা শুধু মুসলমানদেরকে ইজ্জত দিতে জানে, যা আজ আমরা শিয়াদের আলাদাভাবে দেখতে পাচ্ছি, সুন্নিদের আলাদাভাবে দেখতে পাচ্ছি, এমনকি দেওবন্দি বেরেলভি এদেরও আলাদা আলাদাভাবে দেখতে পাচ্ছি, কাদিয়ানিদেরও দেখতে পাচ্ছি। ইসলামে কোরআনের শিক্ষা মুসলিমেরা ধরে রেখেছে, আর কোরআনের বিপরীত বুজুর্গদের শিক্ষা মুসলমান সমাজের লোকেরা ধরে বসে আছে।